আজকে goa সেকেন্ড এপিসোডে আমরা যাব Panjim থেকে Calangute beach. সেখানে কিছুটা ঘুরে কেনাকাটা করে সেখান থেকে আমরা সোজা চলে যাব Portuguese colony Fontainhas. সেখানে সুন্দর সুন্দর বাড়ি দেখে নিয়ে সেখান থেকে আমরা যাব সিঙ্গামের শুটিং স্পট ডোনা পাওলা বিচ। আর শেষে সিঙ্গাম খ্যাত অ্যাক্টরের সাথে আলাপ করে রাতে casino দেখে আমরা ফিরে আসবো। Good morning everyone. তো goa তে একটা নতুন এপিসোডে আপনাদেরকে আবার স্বাগত। তো আজ সেকেন্ড ডে, আজ হচ্ছে first January two thousand twenty ফোরে প্রথম ব্লগ এটা, বা প্রথম এপিসোড স্টার্ট করছি এটা। তো আজকে আমরা হোটেল থেকে জাস্ট বেরিয়েছি। আমরা কালকের ভিডিও দেখেছিলাম আমরা Panjim-এ আছি। তো সবচেয়ে ফার্স্ট আমি আপডেট দিই, এখানে আমি একটা সেলফ ড্রাইভ গাড়ি বুক করেছিলাম। তো সেই গাড়িটার জন্য অ্যাকচুয়ালি ওয়েট করছি। তো ওটা আমার হোটেলে ড্রপ করবে। তো আমি প্রথমে আমার অন্য জায়গায় লোকেশান ছিল, কিন্তু পরে হোটেল চেঞ্জ করেছি বলে তো ওরা আমার হোটেলে ড্রপ করে দিয়ে যাবে। তো এই গাড়িটার জন্যই ওয়েট করছি, ওই গাড়িটা আসুক, গাড়িটা আসলে তারপরে আপনাদের ওই গাড়িটাও দেখাবো, প্লাস গাড়িটা সম্পর্কে বুক বলবো যে কত কী লেগেছে না লেগেছে, কীভাবে বুক করতে হয়। প্লাস গাড়িটা আমাকে ভেরিফাই মানে ভেরিফাই একটা ইন্সপেকশন করে নিতে হবে গাড়িটা, মানে ভিডিও ফিডিও নিয়ে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো স্ক্র্যাচ আছে কিনা, ডেন্ট ফেন্ট আছে কিনা, ওই দেখে নিতে হবে। তো গাড়িটার জন্য ওয়েট করছি। প্লাস এখানে লোকাল একটু হাঁটছি, দেখছি একটু এখন ব্রেকফাস্ট হয়নি, যদি সামনে কিছু ঠেলা ফেলা পাই তো ব্রেকফাস্টটাও করবো। করে গাড়িটা এলে আমরা যে বাগা ক্যালাঙ্গুর ওই দিকটা আমরা যাবো আজকে গাড়িটা নিয়ে। তো গাড়িটা আমার সাথে চার দিন থাকবে, মানে আপ টু বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। বৃহস্পতিবার রাত আটটার সময় ওটাকে ছেড়ে দিয়ে দেবো, কারণ আমাদের শুক্রবার ফেরার ট্রেন। তো আজকে সারাদিন থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন, অবশ্যই ভালো লাগবে। এক জায়গায় ব্রেকফাস্ট করতে এসেছি, ব্রেকফাস্ট করতে এসে আমরা আলু পরোটা নিয়েছি। তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে আলু পরোটা এটা, এই যে। তো গাড়ি নিয়ে চলে এসেছে। তো এই গাড়ি আমি এখান থেকে নিয়েছিলাম ভেলাঙ্কিনি অটো হায়ার থেকে। তো এই হচ্ছে গাড়ি, গাড়ি আমি ইন্সপেকশন করে নিয়েছি, মোটামুটি ঠিক আছে। আমি ফটো ভিডিও তুলে নিয়েছি সব। তো আমরা এখন যাবো, দেখি এখন ম্যাপটা লাগাই, লাগিয়ে আগের দিকে যাই। তো গাড়ি কত কি নিয়েছে তাহলে আমি পরে বলছি। এই সেলফ ড্রাইভ গাড়িটা যেটা বুক করেছি এটা ভেলাঙ্কিনি অটো হায়ার থেকে বুক করেছি। এটা চার দিনের জন্য বুক আছে, এক তারিখ সকাল দশটা থেকে চার তারিখ রাত আটটা পর্যন্ত। পিক টাইম বলে দুদিন আঠেরোশো টাকা করে পড়েছে, আর বাকি দুদিন নর্মাল রেট হাজার টাকা করে পড়েছে। টোটাল ছ হাজার আটশো টাকা দিতে হয়েছে। তো আমরা এখন পার্কিং করে দিয়ে আমরা ক্যালাঙ্গুটের দিকে যাচ্ছি। তো পার্কিং এখানে এক ঘন্টা হোক চার ঘন্টা হোক, চার ঘন্টা চার্জ দুশো টাকা, দুশো টাকা পে করতেই হলো, কারণ গাড়িটা ঠিকঠাক জায়গায় রাখতে হবে, এটা একটা হেডেক আছে। नहीं ये साठ कितने का है? टू फिफ्टी का।
बहुत सारे प्रिंट हैं।
goa তে এসে যদি কেউ শপিং করতে চান তাহলে বেস্ট জায়গা হচ্ছে Calangute আর বাগার বিচ সাইড মার্কেট। এখানে আপনি পেয়ে যাবেন খুব রিজনেবল রেটে বিভিন্ন সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, প্লাস হরেক রকমের ভ্যারাইটিস রকমের জামা কাপড়, প্লাস goa র আইকনিক নারকোল গাছ আঁকা জামা, যেটা আপনি পেয়ে যাবেন মোটামুটি স্টার্টিং দুশো টাকা থেকে। তো যদি একটু বেশি বলে বার্গেনিং করবেন, ওটা নেবে দুশো থেকে আড়াইশোর মধ্যে চলে আসবে। কারো ট্যাটু করার ইচ্ছে হলে সেটাও আপনি বাগাতে পরপর অনেক দোকান পেয়ে যাবেন। তারপর এই দোকানটা ছিল একটা নেম প্লেটের দোকান, যেখানে ইনস্ট্যান্টলি আপনার বাড়ির নেম প্লেট ওরা বানিয়ে দিয়ে দেবে। এটাও মোটামুটি দেড়শো দুশো টাকা থেকে স্টার্টিং। সামনে যা মোটামুটি ভিড় দেখছি, দূর থেকে যা ভিড় দেখছি বা আপনারা যা ভিড় দেখছেন, কোনো অংশে কম হচ্ছে না, একটুও ভুল হবে না যদি এটাকে পুরী বলি। মানে এত ভিড় এখানে Calangute এ, Calangute বাগা এগুলোতে মারাত্মক ভিড়। না আমরা এতক্ষণ দিয়ে আসছিলাম, মানে বুঝতে পারছিলাম সামনে ভিড় হবে, বাট বিচে আসার পরে যা দেখছি মানে কল্পনা করা যায় না। মানে কোনোভাবে পুরী, পুরীতে ঠিক এরকম লাগে, দূর থেকে পুরো ঠিক ঠিক করে কালো মাথাগুলো। তো এই Calangute beach special হচ্ছে ওয়াটার স্পোর্টসের জন্য। এখানে অনেক রকমের ওয়াটার স্পোর্টস হয়, প্যারাগ্লাইডিং, প্যারাসেলিং, তারপরে হচ্ছে এখানে বানানা রাইডিং, অনেক কিছু হয়। আমি সামনে দেখাচ্ছি কত শয়ে শয়ে প্যারাশুট এখানে উঠছে এক এক করে। এখানে লোকজনের অবস্থা দেখুন খালি, এখানে রাস্তার ধারে শুয়ে পড়েছে মোটামুটি, মানে এত ভিড় আমি এক্সপেক্ট করিনি। তো এখানে যেতে যেতে একটা ওই তরমুজ আর আনারসের একটা দোকান ছিল, তো কেটে দিচ্ছিলো, তো কিন্তু কাটা ছিল, আমি বললাম যে ফ্রেশ কেটে দিতে, তো তিনটে নেবো বলে ফ্রেশ কেটে দিচ্ছে, এই যে পঞ্চাশ টাকা করে যে গ্লাস, এই যে গ্লাসগুলো। তো এখানে এই বাচ্চাদের জুতোগুলো দুশো টাকা করে বিক্রি হচ্ছে। তো রিয়ানের জন্য একটা নিলাম, এই যে এই দু জুতোগুলো, যে কোনো কালার দুশো টাকা।
ये कितने का है बड़ा वाला? ফাইভ হান্ড্রেড কা। এগুলো পাঁচশো টাকা করে এগুলো। তো এখানে যে ওয়াটার স্পোর্টসগুলো হয়, এখানে parasailing, speed boat, banana ride, bumper ride আর হচ্ছে জেট স্কাই, এই সবগুলো রেট হচ্ছে একসাথে বারোশো টাকার কম্বো প্যাকেজ। আর কেউ যদি স্কুবা ড্রাইভিং করতে চায় তার জন্য আলাদা, তার জন্য এটার সাথে ষোলোশো টাকা, মানে টোটাল ষোলোশো টাকা দিতে হবে স্কুবা ড্রাইভিংয়ের জন্য। इसमें क्या लाइट जलता है क्या? लाइट जलता है इसमें? लाइट जल अंदर? हाँ लैंप है। कितने का है? कितने का है? Three fifty. और बड़ा वाला
कम हो जाएगा, कोई बात नहीं।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, ভেতরে লাইট জ্বলবে। এগুলো সাড়ে ছশো টাকা করে, কিন্তু বার্গেনিং করলে একটু কম হয়ে যাবে এগুলো। और ये पेड़ कितने का है? ये भी जलता है क्या?
लाइट में चमकता है।
আচ্ছা, কত করে স্কুটি? স্কুটি কিতনে करके? রেকর্ডিং নেই। আচ্ছা, স্কুটি কিতনে? তো আমরা Calangute যেখানে গাড়ি রেখেছি সেখানে যেতে যেতে একটা হোটেল দেখে ঢুকে পড়লাম। ভালো বেশ বড়সড় একটা হোটেল ছিল, ওখানে আমরা লাঞ্চটা ভাবলাম করে নিই, কারণ এরপরে যাবো কখন লাঞ্চ করবো কোথায় কী পাবো বুঝতে পারছিলাম না, প্রচণ্ড ভিড় সব জায়গায়। তাই জন্য এখানে ডাল ফ্রেঞ্চ ফ্রাই, ভাত ডাল ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন ডাল চিকেন কারি। তো আমরা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আমরা লাঞ্চ কমপ্লিট করে নিয়ে এখন আবার আমরা ওই পাঞ্জিমের দিকে যাবো, কিন্তু Panjim যাবো না, আমরা যাবো হচ্ছে Fontanihas. তো এখানে যারা গাড়ি নেবেন, একটা ব্যাপার, যারা কলকাতা থেকে আসবেন বা অন্য জায়গা থেকে আসবেন ধরুন, গাড়ি যারা নেবেন একটা কিন্তু সাবধান, কিন্তু মানে কোনো ট্রাফিক বলে কিছু নেই, কিন্তু যে যেদিক পাচ্ছে ফুটপাত বেরিয়ে পড়ছে কিন্তু। তো আমি নিজে একটু চাপে চালাচ্ছি সেই জন্যে, ওইটা একটু খেয়াল রাখবেন কিন্তু। আর অবশ্যই ম্যাপ ইউজ করবেন, কারণ ম্যাপ খুব ভালো কাজ করছে এখানে, গুগল ম্যাপ খুব ভালো কাজ করছে। আর কোনো ট্রাফিক আইন কিচ্ছু নেই, কোনো দিকে কোনো সিগন্যালের ব্যাপার নেই, যে যেদিকে পাচ্ছে ঢুকে যাচ্ছে। রাস্তা ক্রস করার সময় দুদিকে দেখে করতে হচ্ছে।
না, তবে এরকম না যে পাগলার মতো ড্রাইভ করে।
না, হ্যাঁ, সবাই কিন্তু খুব মানে একদম ভদ্র ড্রাইভার মানে বলতে হবে।
সেটা হ্যাঁ।
এই দেখুন এখানে দেখুন, কোনো কিন্তু এখানে সিগন্যাল নেই, কিচ্ছু নেই, কিন্তু সবাই যে যার মতন যাচ্ছে, কিন্তু কেউ কোনো রাফ ড্রাইভিং বা কিচ্ছু নেই কিন্তু কোনো কোথাও। এই Calangute থেকে ফন্টেনিয়াসের দূরত্ব হচ্ছে মোটামুটি ষোলো কিলোমিটার আশেপাশে, তো মোটামুটি আধ ঘন্টার মতন টাইম লাগবে যেতে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে Fontanihas. Fontanihas বলে একটা জায়গা আছে এখানে, খুব সুন্দর জায়গা, মানে ওখানে বাড়িগুলোই দেখার মতন।
আমি যখন যাচ্ছি এটা পুরোটাই কিন্তু ম্যাপ ফলো করে। এই Fontanihas যাওয়ার রাস্তাটা কিন্তু অসাধারণ। তো ম্যাপ দেখে আসলে এখানে একটা মন্দিরকে লোকেট করছে, কিন্তু মন্দির থেকে আরো সামনের দিকে নিচে এগিয়ে আসতে হবে।
Our hearts beat to the city street.
Fontainhas বা পর্তুগিজ ভাষায় বেইরো দাস Fontainhas, যেটা goa র ক্যাপিটাল পানাজিতে অবস্থিত, একটি পুরনো ল্যাটিন কোয়ার্টার এবং এটি এখনও তার পর্তুগিজ প্রভাব বজায় রেখেছে, বিশেষ করে এর স্থাপত্যের মাধ্যমে, যার মধ্যে অনেক ইউরোপীয় শহরে পাওয়া যায় এমন সরু এবং মনোরম ঘূর্ণায়মান রাস্তা, পুরনো ভিলা এবং বিল্ডিং রয়েছে। প্রজেক্টিং ব্যালকনিগুলো ফ্যাকাশে হলুদ, সবুজ বা নীল রঙের ঐতিহ্যগত টোনে আঁকা এবং লাল রঙের টাইলস দিয়ে তৈরি ছাদ। পর্তুগিজ শাসনকালে বলা হয়েছিল বাড়িঘর ও গলিগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। এছাড়া এছাড়া প্রতিটি শহরের বাসিন্দাকে বর্ষার পর প্রতি বছর তার বাড়ি রং করা আইন দ্বারা বাধ্যতামূলক ছিল। এই প্রথা এখনও একটি ঐতিহ্য হিসাবে ব্যবহৃত হয়। তো আমি এখন এসে গেছি ফন্টেনিয়াসে। তো এটা অ্যাকচুয়ালি পর্তুগিজ এরিয়া। তো এটা মেনলি বিখ্যাত হচ্ছে সরু সরু গলি, পর্তুগিজ বাংলো, দোতলা বাংলো, লাল ছাদ আর ব্যালকনি, আর বিভিন্ন রঙের কালারফুল বাড়ি। তো পুরো এরিয়াটা পর্তুগিজ এরিয়া, এটা Panjim এর মধ্যে পড়ে।
We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
এই Fontanihas নিয়ে আমার আরেকটা কথা বলার আছে। এখানে আসার পর আমি যেটা বুঝলাম, যারা ফটো আর সেলফি তুলতে প্রচণ্ড ভালোবাসেন তাদের কিন্তু অবশ্যই এখানে আসা চাই। কোনোভাবেই এই জায়গাটা মিস করা যাবে না, goa পানাজিতে Fontanihas. কারণ এখানে এলে আপনি মানে এত ফটো তুলবেন যে শেষ করতে পারবেন না। প্রত্যেকটা বাড়ির সামনে আলাদা আলাদা ফটো, আলাদা আলাদা সেলফি। আর এখানে এলে আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করলাম, প্রত্যেকটা বাড়ি ইউনিক, রঙের দিক থেকে ইউনিক, প্লাস বাড়ির কারুকার্যগুলো প্রত্যেকটা বাড়ি কিন্তু কোনোটাই একরকম নয়। সামনেই পাতকুয়াটাকে দেখুন, পাতকুয়াটাকে এত সুন্দরভাবে কালার করা হয়েছে যে আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। তারপরে তো সেলফি তো আছেই।
Regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two
এবার আসি এই সিঁড়িটার কথায়। এরকম কালারফুল সিঁড়ি আমি তো কোথাও কোনো জায়গায় দেখিনি এখনো পর্যন্ত। তো এই সিঁড়িটা দেখুন, কি সুন্দর ময়ূর আঁকা আছে, ময়ূরের পালক হিসাবে কালার করা আছে, যেটা সোজা উপরে উঠে যাচ্ছে। Fontanihas দেখে আমরা চলে এলাম ইমাকুলেট কনসেপশন চার্চ দেখতে, যেটা Fontanihas থেকে মাত্র দশ মিনিটের রাস্তা ছিল। তো এখন কিছু কনস্ট্রাকশন চলছে বলে ওপরে ওটা বারণ আছে, তো এখান থেকে প্রেয়ার করে চলে যেতে হবে যাদেরকে প্রেয়ার করার ইচ্ছা আছে। বা এখান থেকে এর ওপরে ওঠা যাবে না। তো আমরা চার্চ দেখে এখন এসেছি সাত কিলোমিটার দূরে ডোনাপাওলা জেটিতে। ডোনাপাওলা জেটি মানে যেখানে অ্যাকচুয়ালি পপুলার ফর, যেখানে singham ের শুটিং হয়েছিল, যেখানে ওই পুলিশের গাড়িটা গোল করে ঘুরছিল, ওখানে অজয় দেবগান ওটা তুলে মেরেছিল ওই এটা রেলিংয়ের ওই গম্বুজটা। তো ওখানে আমরা এখন এসেছি। তো <clears throat> রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা দিকে। আর এখানে টিকিট আছে পঞ্চাশ টাকা করে পার হেড টিকিট আছে, আর যারা goa রেসিডেন্টস তাদের জন্য ফ্রি। তো বাইরের লোকেদের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট। আমরা দুটো টিকিট কেটেছি, কেটে এই ভেতরে যাচ্ছি। তো এখানকার লোকাল যারা, তারা এখানে মাছও ধরছে, এই যে বড় বড় ছিপ দিয়ে দেখুন এই যে। তো ওপরে সম্ভবত একটা ওয়াচ টাওয়ার আছে, দেখি ওপরে গিয়ে কি আছে না আছে। goa র আর একটা সাইড যে আলো জ্বলছে, আদারওয়াইজ আর কিছুই দেখা যাচ্ছে না সেরকমভাবে। তো বিকালে হয়তো আরো বেশি। তো ওপর থেকে আপাতত এই ভিউটাই দেখা যাচ্ছে, তো এই ভিউটা ভালো লাগছে, আদারওয়াইজ আর কোনো ভিউ দেখা যাচ্ছে না। তো সামনের ওই রাস্তাটা যেটা দিয়ে আমরা এলাম, আর এই সিঁড়ি দিয়ে আমরা উঠলাম ওপরে। তো ডোনাপাওলা বিচ থেকে আমরা ব্যাক করার সময় তো এখানে একটা কাজুর দোকান ছিল, গভর্নমেন্ট অ্যাপ্রুভ তিরুপতি ক্যাশিউস। তো আমি যাওয়ার সময় দেখলাম প্রচুর ভিড় ছিল, আর আসার সময় দেখলাম ভালো ভিড় ছিল, তাই জন্য ঢুকলাম, ঢুকে জাস্ট দেখলাম। তো আমরা নিয়েছি, আমি দেখাচ্ছি জাস্ট। এখানে প্রথমে ঢুকেই যেটা চোখে পড়বে দেখো, এখানে বিভিন্ন অ্যাক্টার, সাইফ আলী খান, এখানে যত রকম যত অ্যাক্টার আছে সবার সাথেই ছবি আছে। তো এখানে বিভিন্ন রকমের কাজু আছে, বিভিন্ন রেটের আছে। এখানে স্কিন কাজু unprocess four eighty per K G, five eighty, seven eighty, eight eighty. কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে দেখুন কত ফটো, দেখুন এখানে খালি।
দাঁড়া দাঁড়া। তো এনাকে দেখেছেন, এনাকে অনেক সিনেমায় দেখেছেন, তো এখন উনি ভেতরে আছেন। আচ্ছা দাদা, দাদা ওখানে আছে, ওখানে
विनोद भाई आपको दिखा रहे।
हेलो,
ऐसा आओ ना इधर, ऐसा कैसा हेलो की भालो भालो चो की भालो नो, कुछ बात करो, बात चलो ना।
प्रॉपर बनाना पड़ेगा।
তো দাদাকে দেখেছেন আগে?
हेलो, नमस्कार, सत श्री अकाल, केम छो। मैं हूं सिंघम विरल पंड्या। आपने मुझे देखा रहेगा क्राइम पेट्रोल में, और लास्ट मेरी फिल्म थी दृश्यम टू और फर्जी। नेक्स्ट मूवी आप देखिएगा सिंघम थ्री देखिएगा।
हाँ हाँ हाँ, दृश्यम टू में देखा था।
All the best, thank you.
Thank you.
Picture ছবি নিয়ে নাও।
With skin আছে, তো উইদাউট স্কিন আছে।
फंक्शन में कुछ फंक्शन रहेगा ना, बुलाता हूँ।
দেখুন কাজু কত রকম ভ্যারাইটি হয়, with skin, without skin, plus polish, unpolished. वो एक बार विदाउट स्किन वाला दीजिए एक बार।
এই তো আমাদেরই তো আছে।
হুম, ये हम लोग लिया ना अभी। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে থ্রি নাইনটি ফাইভ হান্ড্রেড গ্রামের, এটা three forty forty five hundred গ্রামের।
ये वन के जी है। आपको दिखा रहा है बेस्ट क्वालिटी।
যারা goa আসবেন আর ডোনাপাওলা আসবে, অবশ্যই তিরুপতি ক্যাসিওতে এসে এসে ঘুরে যাবেন। এখানে কাজু আপনি নেবেন। আমরা টেস্ট করেছি, যথেষ্ট ভালো টেস্ট। আপনিও এসে টেস্ট করবেন, টেস্ট করে নেবেন, একদম মানে অরিজিনাল কাজু পাবেন। অন্য কোথাও যাওয়ার দরকার নেই, এখানে এসে নেবেন।
कोकोनट से
এখন এখানে সব এতে আছে।
ये कोकोनट मिल्क बर्फी।
তো এটা একটা অসাধারণ মুহূর্ত আজকে যেটা হলো, সারাদিন ঘুরে বাড়ি যাওয়ার সময়, হোটেলে ফেরার সময় এরকম একটা জিনিস মানে পাওয়া যায় না সচরাচর। মানে মানে সামনে আমি একজন অ্যাক্টারকে দেখছি যে অলরেডি দৃশ্যম টুতে, আরও যেটা দৃশ্যম থ্রি আসছে, সিঙ্গাম থ্রি, হ্যাঁ সিঙ্গাম থ্রি আসছে, সেখানেও আপনি ওনাকে দেখতে পাবেন।
সিঙ্গাম
তো যিনি এক্ষুনি কথা বললেন, মানে অসাধারণ আজকে দিনটা, মানে জাস্ট অসাধারণ গেছে। তো লাস্ট মুভমেন্টে এসে আমরা তো মোটামুটি নেতিয়ে গেছিলাম, মানে এত টায়ার্ড হয়ে গেছি, এত ঘুরেছি আজকে, পুরো মানে আমাদের হালাত খারাপ।
সেটা তো ছবিতে দেখাই যাচ্ছে।
ছবি দেখে বুঝতেই পারছেন, মানে আমার অত আর ভালো লাগছে না আর ব্লগ করার, কিন্তু এখানে দেখে আর ছবিগুলো দেখে আমি আবার উত্তেজিত হয়ে গেছি। আর ওনার সাথে কথা বলে তো এত ভালো লাগলো। আপনারা যারা ডোনাপাওলা আসবেন, এই তিরুপতি ক্যাসিও, তিরুপতি ক্যাসিও, এই যে আমি ভালো করে দেখাচ্ছি, তিরুপতি ক্যাসিও থেকে আসবেন, এখানে ঘুরে যাবেন, ওই দাদাকে ভেতরে পাবেন আর উনি ওনার বড়দাকে বাইরে পাবেন। তো ছবিগুলো দেখবেন, ভালো লাগবে। আর কাজু কিন্তু একদম মানে পারফেক্ট, মানে একদম অরিজিনাল। আমার আমার খেয়ে মনে হয়েছে তাই আমি বলছি, আপনার খেয়ে মনে হলে আপনিও বলবেন। চলুন এবার যাই। আর এই হচ্ছে দোকানটা, আমি ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। মরজিম বিচের পাশেই একটা সুন্দর রেস্টুরেন্টে ডিনার করতে চলে এলাম, যেখানে লাইভ মিউজিক চলছিল।
Our hearts beat to the city streets.
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young.
গোয়ার casino যে বিখ্যাত এটা আপনারা সবাই জানেন। তো আজকে এটা লাস্ট আপডেট। সারা সকাল থেকে প্রচুর খাটাখাটনি করে প্রচুর ঘোরাঘুরি হয়েছে। ঘোরাঘুরি হয়ে আমরা ডিনার করতে গেছিলাম। ডিনার করে ফেরার পথে ভাবলাম যে এটা যাওয়া হবে কি হবে না এখন কিছু কনফার্ম কনফার্মেশন নেই এখনও। যদি কালকে হয়তো হলে হতে পারে, কিন্তু কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, তাই জন্য এখনও কিছু ঠিক নেই আপাতত। তাই ভাবলাম অ্যাটলিস্ট আজ যাই হোক আপনাদেরকে দেখাই বা ভিডিওটা অ্যাটলিস্ট করে নিয়ে যাই, ফটোটা অ্যাটলিস্ট নিয়ে যাই। তো এখন রাত্রি মোটামুটি এগারোটা বাজে। তো আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের, দেখুন পরপর ক্যাসিনোগুলো পরপর দাঁড়িয়ে আছে। সামনে যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে বিগ ড্যাডি, ঠিক আছে, যেটার আজকে প্রাইস যাচ্ছে পার হেড কস্ট সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার ভ্যারি করছে। এটা ওই দূরে যেটা দেখতে পাচ্ছেন ওইটা, ওটা হচ্ছে কিং casino, ঠিক আছে। আচ্ছা এবার এইদিকে আসি। আচ্ছা বিগ ড্যাডির পেছনে যেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ডেলটিন রয়্যাল, আর এখানে হচ্ছে casino Majestic pride. তো আমার পেছনে এই হচ্ছে বিখ্যাত casino. রাত এগারোটা বেজে গেছে। তো এই হচ্ছে গোয়ার casino, যেগুলো নর্মাল রেট থাকে মোটামুটি দেড় হাজার দু হাজার করে পার হেড রেট থাকে, কিন্তু এই থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি এই টাইমটা রেট বেড়ে মোটামুটি সাড়ে তিন চার হাজার থেকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ভ্যারি করছে পার হেড। তো এর মধ্যে ফুড, ড্রিঙ্কস প্লাস একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানে casino খেলার জন্যও থাকে, মানে আমি এটুকু দেখেছি। তো এই হচ্ছে টোটাল এনভায়রনমেন্টটা। এই নদীটার মধ্যেই থাকে এই ক্যাসিনোগুলো, এগুলো কোথাও মুভ করে না, এগুলো এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে এগুলো, ঠিক আছে। আর একটা রিভার ক্রুজ আছে, রিভার ক্রুজটা চারিদিকে এদিক ওদিক করে মুভ করে। ওইখানে ব্রিজ যাওয়ার সময় ব্রিজের ওখানে একটা দেখছিলাম, ওটা মুভ করছিল। আর ওই দেখুন ওখানে একটা, ওখানে একটা যাচ্ছে হচ্ছে রিভার ক্রুজ, রিভার ক্রুজ দেখুন মুভ করছে ওটা, ওই দেখুন ওটা হচ্ছে মুভ করছে, ওটা রিভার ক্রুজ। এখন এই পুরো নদীটা জুড়েই ক্যাসিনোগুলো দাঁড়িয়ে আছে, এখানে একটা, ওখানে একটা, আর ওইদিকে একটা, ওই যে, আর ওখানে একটা ছোট দাঁড়িয়ে আছে ওইখানে, আর ওইদিকে একটা আছে এবার।
তো আজকে casino দেখিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কালকে সকালে আমরা এখান থেকে যাবো হচ্ছে আঞ্জুনা। আঞ্জুনাতে আমাদের নতুন আর একটা হোটেল বুক করা আছে, আমি ওটা দেখাবো। হোটেলটা খুব সুন্দর হোটেল। তো কালকে আমরা আঞ্জুনাতে স্টে করবো, ওখান থেকে আমরা আরামবোল যাবো বা আর যা যা করবো কালকে একটা নতুন এপিসোড নিয়ে ফিরে আসছি, খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আর পরের এপিসোডটা নিয়ে goa-র তিন তিন নম্বর দিনে, আজকে সেকেন্ড দিন ছিল, goa-র থার্ড দিন, তিন নম্বর দিনের এপিসোডটা নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। তো সঙ্গে থাকুন, আর ভালো লাগলে আর বলার দরকার নেই। চলুন আজকের মতন tata, bye bye, good night, আর ভালো থাকবেন।
As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars.